এখন দরজা খুলে একা চলে যাবে। ওই যে ওই যে দেখুন, ওই যে মাম্মা ফসফস করতেছে, ঠিকই আছে, একা একা হাত দিয়ে দরজা খুলতে। দেখুন আপনারা দেখুন টুকুসের অবস্থা দেখুন, বাইরে গিয়ে এরকম ধুলার মধ্যে দেখুন এখন চলে যাচ্ছে, দেখুন ধুলার মধ্যে গড়িয়ে আসছে। পিকামণি সুন্দর করে খাবার খাচ্ছে, কত সুন্দর, সারাদিন বাইরে থেকে একটু ধুলা করে না। আর ও ওর অবস্থা দেখুন, আমার ঘর মুছে গেল খালা, আর ওর অবস্থাটা দেখুন। তাইলে ওর জন্য আমার ঘর বাড়ি পরিষ্কার থাকে না, আমার শাশুড়ির হাতে আমার বকাশোনা লাগে ওর জন্য। এই বান্দর, তোকে আজকে গোসল দেবো, দাঁড়া তোকে দাঁড়া আজকে গোসল দিব। গোসল করতে এই তাকাই দিক তাকাই টুকুস। দেখুন চেহারাটা দেখুন, এই যে সারা মাথায় ধুলা, পুরাটা মাথায় ধুলা, দেখুন অবস্থা ওর। মাম্মা কত লক্ষ্মী, মাম্মা সারাদিন বাইরে থাকলেও মাম্মার একটু ধুলা করে না। আমার ময়না এত ভালো ময়না আমার, সুন্দর করে খাবার খাচ্ছে এখন, কত সুন্দর করে খাবার খায়। এই যে মানে ওনার এত রুচি, মুরগি দিবেন, ওরে বাবা মুরগির সাথে একটু কলা দিবেন, খাবো না, চুটকি খুব খাবো। ফিশ তার পছন্দের ফিশ ছাড়া খাবে না সে। চাপিলা ফিশ, আমি ওরা খাই সুরমা ফিশ, বাজারে তিন চার দিন গিয়ে সুরমা ফিশ পায় না, চাপিলা ফিশ আনছি। ও বাবা কোনো রকম খাবে না, কোনোভাবেই খাবে না সে। এত এত দুধ তোলা নেই, দুধ তোলা, তোর গায়ে হাত দেওয়ার মতো আছে দুধ তোলা নেই? হ্যাঁ তোর গায়ে হাত দেওয়ার মতো আছে? তোর মাথায় তোর গায়ে কত ধুলা দেখ, কত ধুলা দুষ্টুরানি টুকুস। এই এখন একটু পোকা দেখছে, এই যে এই যে একটু পোকা দেখছে, আর অমনি অমনি ওই যে ওর কাজই এটা দুষ্টুরানির। পোকা ধরবি না। পিকামণি আসো আসো। পিকামণি খাবার খেয়ে ওখানে শুয়ে আছে। দোতলা নিয়েছে, দোতলা নি টুকুস কথা শুনবি, ধুলো বেবি। এখন চাটলে পরিষ্কার হয়, ওই এখন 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 চাটলেই তোর পরিষ্কার হয়, চাটলেই পরিষ্কার হয়। যা মাম্মা দিক, মাম্মা দিক, যা মাম্মা দিক তোর পিঠ নি। আয় খা, খাবার খায়, আসো আসো টুকুস, এই যে টুকুস, এই যে আসো আসো আসো, খাই নাও, আসো আসো, খাবে খাবে, চুটকিতে খাবে, নাও নাও চুটকিতে খাও, তোর পছন্দের খাবার খাও। চুটকিটা খুব পছন্দ দুষ্টুটা, খাও, চুটকি দিলেই খাবে, খাও খাও, খেয়ে নাও না খেয়ে নাও। চুটকি তোমার পছন্দ লাগে ময়না পাখি? চুটকি দিলে খাবে। এই যে মাছ দিয়ে ভাত মাখাই দিছি, চাপিলা ফিশ বললাম, সুরমা ফিশ পায় নাই, একটু মুখে দিল না, চুটকি দিছে এখন মুখে দিচ্ছে। এখন এরকম এখন ওকে কিভাবে গোসল করায় বলুন? আমার কি আর কাজ কাম নাই? শুধু ওকে গোসল করাবো?
দুষ্টু বুড়ি, বড় দুষ্টু টুকুস। খা, খেয়ে নে, খেয়ে রেস্ট নিয়ে আজকে গোসল করে দেবো। এত ময়লা শরীরে থাকলে হয়? হ্যাঁ, এত ময়লা শরীরে থাকলে হয় তোর কথা? চুপ করো তো নানুমণি, তুমি সেই আসার পর থেকে শুরু করছো এত ময়লা এত ময়লা। একটুখানি চাটাচাটি করলে ঠিক হয়ে যাবে, তুমি অত চিন্তা করো না। আমি খাবারটা খেয়ে নিয়ে এক ঘন্টা একটু শরীর ভালোভাবে চেটে চেটে পরিষ্কার করে তারপর তোমাকে দেখাচ্ছি কেমন করে শরীর ক্লিন করতে হয়। ধুলো টুলো কোনো ব্যাপারই না, তুমি বুঝো না তাই এরকম করে যাচ্ছ। দেখুন এখন দরজা খুলে একা চলে যাবে। ওই যে ওই যে দেখুন, ওই যে মাম্মা ফসফস করতেছে, ঠিকই আছে, একা একা হাত দিয়ে দরজা খুলতে পারে ছোট্ট থেকে একদম। আর মাম্মা পারে না, ও পারে। তো পাক না, প্রচুর দুষ্টু, দুষ্টু বুড়ি।